বন্ধুরা ভালো আছেন তো? আবারও আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। চলেছি গোসাই বাবার মন্দিরে পুজো দিতে। কোথায় তা জানতে হলে পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমরা এখন এসে পড়েছি ক্ষীরাই স্টেশনে। এই দিকটা হচ্ছে হাওড়া, আর ঠিক এই দিকটা হচ্ছে খড়গপুরের দিক। আমরা এখন খড়গপুরের দিকেই যাব, চলুন সঙ্গে থাকুন।
বন্ধুরা, আপনাদের ক্ষীরাই স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে নেমে লাইন ক্রস করে সামান্য একটু ঢাল দিয়ে নেমে তিন নম্বর প্ল্যাটফর্মের লাইন ক্রস করতে হবে। তিন নম্বর লাইনের একেবারে পাশেই লোহার রেলিং দেওয়া সংকীর্ণ ব্রিজ রয়েছে। ওই ব্রিজে উঠে ব্রিজ বরাবর খানিকটা চলতে থাকুন খুব সাবধানে। তবে বন্ধুরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, মনের ভক্তি নিয়ে সপরিবারে মন্দিরে যান পুজো দিতে, কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে যাবেন না। কেউ লাইন ধরে হেঁটে যাবেন না। লাইনের পাশে যে সরু ব্রিজ রয়েছে ওই ব্রিজ ব্যবহার করুন, কেননা সারাদিনে প্রচুর লোকাল এবং দূরপাল্লার ট্রেন আসা যাওয়া করছে দ্রুত গতিতে। তাই সাবধানতা অবলম্বন করে এগিয়ে চলতে থাকুন। পথ চলতে চলতে প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য এতটাই মনোরম যে ভাষায় প্রকাশ করা অসম্ভব। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে তো কোনো কথাই নেই। ক্যামেরায় বন্দি করুন আপনার ভালো লাগার নৈসর্গিক দৃশ্যগুলোকে, মন ভরে যাবে। ক্ষীরাই স্টেশনে নেমে পশ্চিম দিক বরাবর আপনাদের যেতে হবে, অর্থাৎ খড়গপুরের দিকে যেতে হবে। এখানে কোনো যানবাহনের ব্যবস্থা নেই, আপনাদের পায়ে হেঁটে যেতে হবে। সময় লাগবে কুড়ি মিনিটের মতন। প্রাকৃতিক রূপ রস গন্ধ অনুভব করতে করতে গ্রামের লাল মাটির পথ বেয়ে যেতে থাকুন, খুব একটা মন্দ লাগবে না। এই দেখুন, দেখছেন তো কতই না ভক্তবৃন্দ মন্দিরে পুজো দিয়ে ওই পথ ধরেই চলেছে বাড়ির পথে। বন্ধুরা, দেখছেন তো কি দ্রুত হারে ট্রেনগুলো আমাদের পাশ দিয়ে চলেছে। খুব সাবধানে গ্রামের মেঠো পথ ধরে এগিয়ে চলুন। দীর্ঘক্ষণ সময় ধরে অনেকটা পথ অতিক্রম করে অবশেষে পৌঁছে গেলাম গোসাই বাবার মন্দির। এই হচ্ছে গোসাই বাবার মন্দির। কিছুটা সিঁড়ি বেয়ে নেমে পৌঁছে যান মন্দিরের আঙিনায়।
এখানে মন্দির প্রায় সব দিনই খোলা থাকে, সকাল সাতটা থেকে দুপুর দুটো পর্যন্ত। পূজার সামগ্রী সব কিছু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে পূজার মূল আকর্ষণ প্রসাদ হিসাবে প্রভুর কাছে চিড়ে প্রসাদ অর্পণ করা হয়। এখানে মিষ্টান্ন প্রসাদও অর্পণ করা হয় প্রভুর কাছে। আপনারা যদি চিড়ে প্রসাদ অর্পণ করতে চান তাহলে দুধ আর পেতল বা কাঁসার পাত্র সঙ্গে নিয়ে আসবেন। এই মন্দিরে পুজো দেওয়ার একটা আলাদা রীতি রয়েছে। এই যে দেখছেন ছোট ছোট পুতুল সুন্দরভাবে সাজানো রয়েছে। শোনা যায় যে সমস্ত দম্পতির সন্তান হয় না বা যে সমস্ত গরুর বাছুর হয় না, সেই সব বিষয়ে মানসিক করলে সন্তান প্রাপ্তি হওয়ার পর এই পুতুল দিয়ে মানসিকই পূরণ করতে হয়। এখানে ছোট ছোট শিশুদের খেলনা, ঘরোয়া পুজোর সরঞ্জাম, হরেক রকমের তুলসীর মালা, দেবদেবীর মূর্তি আর গোসাই বাবার ফ্রেমে বাঁধানো ছবির পসরা নিয়ে সাজিয়ে বসেছেন দোকানদানিরা। প্রয়োজনে কিছু কেনাকাটাও করতে পারেন ন্যায্য মূল্যে বাড়ির জন্য, এমনকি শিশুদের জন্যেও। মন্দির প্রাঙ্গণে প্রবেশের পর দেখুন গাড়ি রাখার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। যারা গাড়ি নিয়ে আসতে চান তারা সহজেই গাড়ি নিয়ে এসে এইখানে রাখতে পারেন। মন্দিরের একেবারে পাশেই প্রচুর ফলমূলের দোকান পেয়ে যাবেন। কোনো একটা দোকান থেকে ফলমূল কেনাকাটার পর এই স্থানে ধুয়ে এই হলঘরের মধ্যে কাউন্টার থেকে নাম গোত্র লেখা কুপন সংগ্রহ করে ফল কাটার জন্য বসে যান কোনো একটি স্থানে। ফল কাটা সম্পন্ন হওয়ার পর ওই পেতল বা কাঁসার পাত্রের গায়ে আঠা দিয়ে চিটিয়ে দিন এই কুপনটি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Rama
এই সেই পবিত্র পুকুর, এই জলে স্নান করলে মনস্কামনা পূর্ণ হয়। আর যাদের দণ্ডি কাটার মানসিক থেকে থাকে তারা এই পুকুরের জলে স্নান করে এই পথ ধরে দণ্ডি কাটতে কাটতে মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করলে মনস্কামনা পূর্ণ হয়। এখন আমি আপনাদের কাছে এই মন্দিরের কিছু অজানা ইতিহাস শেয়ার করব, চলুন শুনতে থাকুন। সময়টা পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দ। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু যখন নবদ্বীপ থেকে শ্রীক্ষেত্র অর্থাৎ পুরীধামের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন, তখন ওনার যাত্রার সঙ্গী ছিলেন শ্রী শ্রী রামানন্দ গোস্বামী। ওনারা যখন পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত এরাপুর গ্রামে এসে পৌঁছলেন, তখন মহাপ্রভুর সঙ্গী শ্রী শ্রী রামানন্দ গোস্বামী বয়সের ভারের কারণে অসুস্থ হয়ে পড়েন। তাই তিনি পুরীধামের যাত্রা সম্পূর্ণ করতে পারেননি। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু ওনাকে বলেন, আপনি এখান থেকেই সংকীর্তনের প্রচার করুন, আমি পুরীধাম থেকে ফেরার পথে আপনাকে সাথে নিয়ে নবদ্বীপ ফিরব। উনি সেখানে পশ্চিম দিকে মুখ করে বসে সংকীর্তন প্রচার করতে থাকতেন। দেখতে দেখতে কয়েকটা মাস অতিক্রম হয়ে যাবার পর ওই স্থানেই পশ্চিম দিকে মুখ করে তিনি দেহ রাখেন। পরবর্তী সময়ে ওনার মন্দিরও পশ্চিম দিকে প্রতিষ্ঠা করা হয়। মানুষের মনে বিশ্বাস উনি আজও আমাদের মধ্যেই আছেন। তাই প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়ে থাকে দূর দূরান্ত থেকে, যা আজ আমাদের কাছে গোসাই বাবার মন্দির নামে পরিচিত।
Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna.
এই সেই বৃক্ষ, শোনা যায় নিঃসন্তান দম্পতিরা এই গাছে ঢিল বেঁধে মনস্কামনা করে যান, আর প্রভুর কৃপায় সন্তান লাভের পর এখানে এসে পুতুল দিয়ে মানসিক পূর্ণ করে। পুজো দেওয়ার পর এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নিতে পারেন। বেশ কয়েকটা নিরামিষ খাবারের দোকান এখানে রয়েছে। কোনো একটা দোকানে ঢুকে আপনারা আপনাদের পছন্দের খাবার পেয়ে যাবেন।
বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যারা ইতিমধ্যে করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আর লাইক শেয়ারটা যেন করতে ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ারটা করে দেবেন। আজকের মতন ভিডিও এই পর্যন্তই রাখলাম। পরবর্তী কোনো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।